হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে তোমাদের নিয়ে যেতে চাই ফতেপুর আশ্রম। তো আমরা চলে এসেছি আশ্রমে, আর এখানে বাইক রাখার জন্য পার্কিং ব্যবস্থা আছে, তার জন্য দশ টাকা করে টিকিট কেটে নিতে হয়। তো দশ টাকা দিয়ে আমি একটা টিকিট কেটে নিয়েছি। চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরটা দেখি কতটা সুন্দর লাগে আমাদের। তো দেখো গেটের সামনে লেখা আছে যে এটা সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকাল চারটে থেকে সাতটা পর্যন্ত। তো তোমরা যখন হোক আসতে পারো ওই টাইমের মধ্যে। কালী মাতা মন্দির দেখো এখানে আছে, কত সুন্দর ফুল গাছ লাগানো আছে। তো পুরোটা দেখো, ভিডিও খুব ভালো লাগবে তোমাদের। চলো দেখতে থাকি। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে যাবে। চলো আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye, take care.